এখানে গরমকাল কাটিয়েছেন, আপনারা বুঝতেই পারেন এই মৌসুমি বায়ু কত বড় আশীর্বাদ। দেখুন, আমাদের এটা বুঝতে হবে, এই গ্রহে জলের পরিমাণ চিরকাল একই ছিল। প্রশ্ন হল, সেটা কে পাবে? কখনো এখানে হয়, কখনো ওখানে হয়, কখনো অন্য কোথাও হয়। আমাদের খালি জানতে হবে যে এখানে জল পেতে গেলে আমাদের কি করতে হবে। কিন্তু আগে কখনো এরকম হয়নি। মানুষ ভাবছেন জল কোথাও হারিয়ে গেছে, না কোথাও হারায়নি, এখানেই রয়েছে, কিন্তু হয়তো আমাদের কাছে। এটাই একমাত্র সমস্যা। একই কথা বলা যায় আশীর্বাদ বা কৃপার ক্ষেত্রেও, ঠিক বৃষ্টিকে আকর্ষণ করার মতো, ঠিক সেরকমই। কৃপা সর্বদাই রয়েছে, প্রচুর পরিমাণে। প্রশ্ন শুধু এটাই, আমি সেটা পাব কিনা। প্রশ্ন শুধু সে এই বৃষ্টি, এই বৃষ্টির এর কোনো চেনা অচেনা bodh নেই। ওরা যে কোনো জায়গাতেই বর্ষণ করতে রাজি। ওরা উৎসুক বর্ষণ করতে যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু আপনাকে এখানে বসে দেখতে হবে মেঘের বর্ষণ এখানে হবে নাকি আমাদের পেরিয়ে অন্য কোথাও গিয়ে হবে। এর মানে আমরা কিছু ভুল করছি। এর মানে আমরা জানি না বৃষ্টিকে কিভাবে আকর্ষণ করতে হয়,
<laughs>
কারণ আমরা তো একটু ইংরেজি পড়েছি আর আমরা গান গেয়ে এসেছি।
Rain, rain, go away.